একজন রাজা, সে কয়েকদিন ধরে দুঃস্বপ্ন দেখ সে দেখছে তার রাজ্যের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রজারা তার বিরুদ্ধে আন্দোলন করছে, তাকে রাজা থেকে নামায় দিতে চাচ্ছে। এসব দেখার পর রাজামশাইয়ের মন খুব খারাপ। সে তার এই স্বপ্নের কথা তার সভাসদের সাথে আলোচনা করলো। সভাসদের ভিতরে একজন রাজামশাইকে পরামর্শ দিলেন, আপনি আপনার রাজ্যের সব থেকে পণ্ডিত একজন ব্যক্তিকে নিয়ে আসেন, যে এই সকল বিষয়ে আপনাকে কোন একটা ভালো পরামর্শ দিতে পারে। তার কথা শুনে রাজামশাই রাজ্যে ঘোষণা দিলেন তার রাজ্যে সব থেকে যে পণ্ডিত ব্যক্তি তাকে দেখা করার জন্য। সে যদি তার এই স্বপ্নের কারণ রাজাকে বলতে পারে তাহলে রাজা তাকে পুরস্কৃত করবে। রাজামশাইয়ের কথা মতো সব থেকে পণ্ডিত যে ব্যক্তি সে রাজামশাইয়ের সাথে এসে দেখা করলো। সেই পণ্ডিত ব্যক্তি রাজামশাইয়ের তিথি নক্ষত্র রাজামশাইয়ের সবকিছু শুনে গণনা করে সে বলল, রাজামশাই আপনার জন্য খুবই একটা দুঃসংবাদ আছে। তখন রাজামশাই বলল, কি দুঃসংবাদ? পণ্ডিত ব্যক্তি বলল, আপনার যত আত্মীয় স্বজন আছে, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার কন্যা, সবাই আপনার চোখের সামনে মৃত্যুবরণ করবে। আপনি চেয়ে চেয়ে দেখবেন, কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না, তাদেরকে কোনো ধরনের সাহায্য করতে পারবেন না, তাদেরকে আপনি বাঁচাতে পারবেন না, আপনার শুধু চেয়ে চেয়ে দেখতে হবে। এই কথা শুনে রাজামশাই তো খুব রেগে গেলেন। সে সেই পণ্ডিত ব্যক্তিকে ধরে গর্দান দিলেন এবং তাকে কারাগারে আটকে রাখলেন। তখন সে পাশের রাজ্যে ঘোষণা করলো যে পণ্ডিত ব্যক্তি তার এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারবে, রাজামশাই তাকে পুরস্কৃত করবে। এই কথা শুনে পাশের রাজ্যের একজন পণ্ডিত ব্যক্তি রাজামশাইয়ের কাছে এসে সবকিছু শুনে সবকিছু গণনা করে তিথি নক্ষত্র দেখে সে রাজামশাইকে বলল, রাজামশাই আপনি তো খুব ভাগ্যবান একজন ব্যক্তি। রাজামশাই আপনি আপনার পরিবারের সবচেয়ে দীর্ঘায়ু ব্যক্তি, আপনি আপনার পরিবারের সবার থেকে বেশি পরিমাণ সবকিছু উপভোগ করতে পারবেন, এই পৃথিবীতে আপনি থাকতে পারবেন। সবাই মারা যাওয়ার পর তারপরে আপনি মারা যাবেন। এই কথা শুনে রাজামশাই তো মহা খুশি। এই পণ্ডিতকে প্রচুর পরিমাণে ধন সম্পদ দিল, ভালো ভালো খাওয়া দাওয়া করালো, তারপর তাকে পাঠিয়ে দিল। আমরা আসলে এই গল্পটি শুনে কি শিখলাম? দেখেন, দুইজনের কথার মূল ভাবটা কিন্তু একই। প্রথমজন বলেছিল যে রাজামশাই চোখের সামনে সবাই মারা যাবে, সে কিছুই করতে পারবে না। আর দ্বিতীয়জন বললো যে রাজামশাই আপনি সব থেকে দীর্ঘায়ু ব্যক্তি হবেন। তো দ্বিতীয় জনের কথা রাজামশাই খুব খুশি হয়ে গেলেন। তার মানে আমাদের মুখের বচন ভঙ্গির কারণে আমরা অনেক কঠিন সিচুয়েশনকে খুব সহজভাবে মেনটেন করতে পারি, ম্যানেজ করতে পারি। অনেক খারাপ কথা আপনি অনেক ভালো অ্যাটিটিউড দিয়ে বললেও মানুষ কখনো আপনার উপরে বিরক্ত বা রাগান্বিত হবে না। কিন্তু একটা ভালো কথা আপনি খারাপ অ্যাটিটিউড দিয়ে বললে দেখবেন যে মানুষ আপনার উপর বিরক্ত বা রেগে যাচ্ছে।